আছে না যে কারো স্বামী মারা ইয়ে বউ চলে গেছে, তারপরে আহ, মারা গেছে, এরকম আছে না, অনেক ভাইয়া বিয়ে করতে চায়।
হুম।
আবার অনেক আছে দ্বিতীয় স্ত্রী বানাতে চায়, তার সামর্থ্য আছে বউ পালার।
দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়েছে আমাদের একটি বোন, শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম?
আমার নাম লিমা।
লিমা। দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। আপু বয়স কত চলছে?
পঁচিশ পড়ছে।
পঁচিশ। আপু আপনার আগে বিয়ে হয়েছিল?
জি ভাইয়া।
বিয়ে হয়েছিল। তো ওই ঘরে সংসার কি এখন ছেড়ে দিয়েছেন কেন?
না, সংসার ছেড়ে গেছি, সে মারধর করতো, প্রচুর নেশা পানি করতো। তার সাথে ডিভোর্স হয়েছে, আড়াই বছর হয়ে গেছে।
নির্যাতন করতো খুব।
জি,
এখন ডিভোর্স হয়েছে কত বছর হলো?
আড়াই বছর হয়ে গেছে।
আড়াই বছর হয়েছে। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে বাবা নেই, শুধু মা আছে আর ছোট তিন বোন আছে।
ছোট তিন বোন। আপনি বোনের দিবে তো বড় না?
আমিই বড়।
আপনিই বড়। আচ্ছা আপু, তো আপনার সংসারটা কিভাবে চলছে যেহেতু বাবা নেই?
ভাই, আমার মা খুব কষ্ট করে সংসার চালাচ্ছে, এই জন্যই তো মনে করেন বিয়ের জন্য আপনাদের কাছে আসছি। কারণ আমার মা যে আমাকে বিয়ে দিবে বা বিয়ের জন্য কোনো খরচ করবে ওইরকম কোনো সামর্থ্য আমার মায়ের নেই।
আপনার মার কোনো সামর্থ্য নেই।
না।
আচ্ছা আপু, কোনো ভাই যদি বিনা যৌতুক আপনার দায়িত্ব নিতে চায় আপনি বিয়ে করবেন?
জি, অবশ্যই বিনা যৌতুকে যে আমাকে বিয়ে করবে সে সবকিছু জেনে শুনে বিয়ে করতে হবে।
বয়স, তার বয়সটা বেশি হলে কোনো আপত্তি আছে আপনার?
না, সে বিবাহিত হলেও কোনো আপত্তি নেই।
বিবাহিত হলে কোনো আপত্তি নেই।
না,
আচ্ছা আপু, আপনি সতীনে ঘর করবেন?
এমন হয়েছে। জি, যদি সত্যি কোনো সমস্যা না থাকে, যে নিবে তারও যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি রাজি আছি।
আচ্ছা, যে ভাই ওনার স্ত্রী যদি পারমিশন থাকে যে বিয়ে করতে চায় তাহলে আপনি বিয়ে বসবেন, আপনার কোনো আপত্তি থাকবে না।
জি, না,
আচ্ছা, তার কি বাইরের সৌন্দর্যটা দেখছেন নাকি ভিতরেরটা?
বললাম তো, সে দেখতে যেমনই হোক, বয়সেও কোনো সমস্যা নেই, শুধু একজন ভালো মনের মানুষ হতে হবে। অবশ্যই নেশা পানি যে না না করে।
যেন না করে, নেশা পানি থেকে যেন দূরে থাকে।
হ্যাঁ, জি,
আচ্ছা আপু, তার যদি বাচ্চা কাচ্চা থাকে দেখাশোনা করতে পারবেন?
অবশ্যই পারবো, কেন পারবো না? সে যদি আমার সারা জীবনের দায়িত্ব নেয়, তার বাচ্চা কাচ্চার দায়িত্ব কেন আমি নিতে পারবো না বলেন?
ও আচ্ছা, আপনার আগে হাজবেন্ডের ঘরে কোনো বাচ্চা কাচ্চা আছে আপনার?
না না না, না না।
বাচ্চা কাচ্চা হয়নি। আচ্ছা আপু, অনেক অনেক ভাইরা আছে যাদের স্ত্রীর বাচ্চা কাচ্চা হচ্ছে না, তারা তাদের স্ত্রী অসুস্থ, কোনো সময় বাচ্চা কাচ্চা হবে না, তারা একটা বাচ্চা কাচ্চার জন্য একটা স্ত্রী চাচ্ছে, বিয়ে করবে, ওনার স্ত্রীর পারমিশন আছে, অনেক ভাইয়েরা আমাদের ফোন করে।
হুম, হুম,
তো এরকম ভাইকে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে, আমার কোনো পার্সোনাল ফোন নেই।
ফোন নাম্বার নেই।
হুম।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপুর নাম হচ্ছে লিমা। খুব কষ্টে ওনার সংসারটা চলছে, ওনার মা খুব কষ্টে ওনাকে সংসারটা চালাচ্ছে ওনাদের বোনদেরকে নিয়ে। তো কেউ যদি ওনাকে বিনা বিনা যৌতুকে ওনাকে বিয়ে করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব। ওনার বেশ কিছুদিন আমাদের অফিসে থাকবে। আচ্ছা আপু, নামাজ কালাম আপনি পড়েন?
জি ইনশাল্লাহ ভাইয়া, নামাজ পড়ি, কোরআন শরীফও পড়তে পারি।
কোরআন শরীফ পড়তে পারেন। আচ্ছা আপু, অনেক ভাইয়ের আছে যারা বিয়ের পরে যদি বলে আপনার মার বাসা থাকেন, দেশে এসে আপনাকে তুলে নিয়ে যাবে, তার বাসায় থাকতে পারবে, খরচটা দিবে, ভরণ পোষণ দিলে তো চলবে, তাই না?
সমস্যা নেই, হ্যাঁ, থাকতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সে সে আমার ভরণ পোষণ দিলেই চলবে।
আচ্ছা আপু, অনেক ভাইরা আছে যারা একটু একটা বিয়ে করতে চায় একটু লুকিয়ে, যেন তাদের ফ্যামিলি আগে যেন না জানে, পরে জানাতে চায়, এরকম লোককে বিয়ে করবে না আগে আগে জানাতে হবে?
হুম।
না, বিয়ে করব। সে লুকিয়ে রাখতে পারলে আমার কোনো সমস্যা নেই তো।
শুধু আপনার স্ত্রীর মর্যাদা দিলেই চলবে।
আমাকে স্ত্রীর মর্যাদা দিলেই হবে, আমার ভরণ পোষণ ঠিক মতো পালন করলেই হবে।
আচ্ছা আপু, অনেক ভাইয়েরা আছে যে বিয়ে করতে চায় মূলত তাদের বাবা মার জন্য, খুব অসুস্থ, তারা বৃদ্ধ হয়ে গেছে, এখন কোনো কাজ করতে পারছে না, সেবা করতে পারবেন?
আমি সেবা করব। জি।
আচ্ছা, যদি আপনার ঘরে শাশুড়ি তো অবশ্যই যদি থাকবে, যদি কোনো ভাইয়ের মা বেঁচে থাকে, তাহলে যদি শাশুড়ি কোনো সময় আপনাকে কোনো বকাঝকা করে বা বলে এই কাজটা তুমি ঠিক মতো করতে পারছো না, অনেক যে ছোটোখাটো সংসার যেটা লাগে, তো আপনি কোনো সময় শাশুড়ি সাথে বিয়াদবি অথবা তার উপরে তর্ক করবেন বা স্বামীর কান পড়া দিবেন কোনো সময়?
এটা সব সংসারই হয় ভাইয়া। না, ওইরকম কিছু করার কোনো ইচ্ছা নাই।
ইচ্ছা নাই। আচ্ছা সুপ্রিয় দর্শক, আবারও বলছি, আপু খুব কষ্টে ওনার সংসারটা চলছে, ওনার মা খুব কষ্টে ওনাদের সংসারটা চালাচ্ছে। কেউ যদি ওনার দায়িত্ব নিতে চান, বিনা যৌতুক অবশ্যই দায়িত্বটা নেবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব। আপু ভালো থাকবেন, একটা মনে মানুষ অবশ্যই আমরা খুঁজে দেব।